হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা যাচ্ছি খুব সুন্দর একটা জায়গায়। চলো তোমাদেরকেও নিয়ে যাব। এত সুন্দর একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাব না, জাস্ট মনটা ভরে যাবে। আর যাবার পথে আকাশটা দেখো এত সুন্দর, মানে মনে হচ্ছে অন্য কোথাও এসে গেছি এরকম একটা মনে হচ্ছে। এত সুন্দর আকাশটা রয়েছে। আর এই সময় আকাশটা খুব ভালোই থাকে, পুজোর আগে আগে আকাশটা না ভীষণ ভালো থাকে। আকাশের দিকে তাকালেও কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়। তো চলো আমরা এসে গেছি। আর জাস্ট দেখো কোথায় আমরা এসেছি সেটা আমি তোমাদেরকে পরে বলছি। মানে আমি সামনে থেকে যেটা দেখতে পাচ্ছি তোমাদেরকে হয়তো সেটা ক্যামেরায় দেখাতে পারছি না, বাট অসাধারণ জায়গা এটা, অসাধারণ। মানে বেলুড় মঠ গেলে আমাদের যেরকম ফিলিংস হয় সেই রকম এই জায়গাটাও। তো এই জায়গাটা কোথায় আর এটার কি নাম সেটাও আমি তোমাদেরকে বলবো। এটা তো মন্দিরের একটা সাইড আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই সাইডটা শুধু দেখো কত সুন্দর। আর এবার চলো মন্দিরের সামনেটা আমি তোমাদেরকে দেখাই। তো দেখো এটা হচ্ছে মন্দিরের সামনে, জাস্ট অসাধারণ সোনালি কালারের একটা মন্দির, পুরো সোনায় মোড়া আছে এরকম মনে হচ্ছে। আর মন্দিরের সামনে রয়েছে একটা বড় পুকুর, খুব বড় পুকুর রয়েছে মন্দিরের সামনে, আর তাতে কিন্তু রঙিন মাছও রয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু আছে। তো মন্দিরটা হয়ে গেলেও মন্দিরের চারপাশে কাজ কিন্তু এখনো চলছে। তো দেখো মন্দিরের চারপাশে এরকম অবস্থা, তো কাজ এখনো চলছে। আর এই বড় পুকুরটার দু সাইড দিয়ে রয়েছে এরকম রাস্তা। তো ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন একটা মন্দির, মানে এত সুন্দর এই মন্দিরটা। এই মন্দিরটার নাম তোমাদেরকে এখনো বলা হয়নি। এই মন্দিরটার নাম হচ্ছে শ্রী রামকৃষ্ণ প্রেম বিহার আশ্রম। আর এটা আমতাতে। আমার বাড়ি থেকে প্রায় 1.5 ঘন্টা বাইকে লেগেছে এখানে আসতে। তিশান এখানে এসে ভীষণ খুশি হয়েছে। তো দেখো ওকে দেখলেই বুঝতে পারবো ভীষণ খুশি হয়েছে। এটার মধ্যে উঠতে ভয় পাচ্ছিল, কিন্তু পরে আবার ঠিক হয়ে গেছে। তো এত বড় জায়গা ও পেয়েছে, তো এখানে ও এসে আসা থেকে আর কি সারাক্ষণ ছুটোছুটি করে বেড়াচ্ছে। ওকে ধরে রাখতেই পারছি না, এখানে চলে যাচ্ছে ওখানে চলে যাচ্ছে, তো ওর পিছনে আমরা দুজনে ছুটছি কন্টিনিউ। তো যতটা চেষ্টা করছি ওর হাতটা ধরে রাখতে, কারণ ও এখানে ওখানে সবসময় ছুটে বেড়াচ্ছে। তো মন্দিরের বাইরেটা তোমাদেরকে দেখাতে পারলেও মন্দিরের ভিতরটা আমি তোমাদেরকে কিছুই দেখাতে পারবো না, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। তো প্রথমে জুতো খুলে ওই মন্দিরের সামনেটায় যেতে হচ্ছে, যার সঙ্গে সঙ্গেই বলা হচ্ছে যে ফোনটা সাইলেন্ট করে তবেই ভিতরে ঢুকতে পারবে। আর ভিতরে এত অসাধারণ কারুকার্য করা আছে, আর সঙ্গে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণের একটা খুব সুন্দর মূর্তি, মানে ভীষণই সুন্দর একটা মূর্তি রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণের। আর ওখানে গেলে মানে এত সাইলেন্ট ওখানটা যে এরকম আমরা বেলুড় মঠে পাই ভিতরটায়, সেই রকম একটা পরিবেশ আছে, ভীষণ ভালো। মানে গেলে তোমার মন একদম খুশি হয়ে যাবে, এত সুন্দর, মানে মন শান্ত হয়ে যাবে। মানে তোমাদেরকে আমি বোঝাতে পারছি না ভিতরের ফিলিংসটা। তো এইরকম একটা ভিতরের পরিবেশ। আর চারিদিকটা দেখো এরকম সবুজ ঘাস আছে, বাইরে প্রচুর গাছপালাও আছে। এখানে দুর্গাপুজোর প্যান্ডেলও হয়ে গেছে দুর্গাপুজো হওয়ার জন্য। আর তিশান তো এই ঘাসের উপর ছুটে বেড়াচ্ছে, ও এরকম ঘাস মাঠ পায় না, তো এই প্রথমবারই ওরকম পেলো, তো ছুটে বেড়াচ্ছে এর মধ্যে। আর সবাই এখানে বসে বসে সময় কাটাচ্ছে। তো দেখো পুরো মাঠ ভর্তি লোক, সবাই এখানে বসে আছে। আজকে কিন্তু প্রচুর ভিড়ও। আর আমরাও এখানে একটু বসে পড়লাম, একটু গল্প করলাম। আর সন্ধ্যের ভিউটা দেখো, যত সন্ধে নামছে মন্দিরটা কিন্তু আরো অপূর্ব লাগছে। একদম সোনালি রঙের একটা মন্দির, তার সঙ্গে সোনালি আলো দেওয়া, মানে অসাধারণ। তো চলো, বেশ ভালোই সন্ধে হয়ে গেছে আর আমাদেরও বাড়ি ফিরতে হবে। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো যাবার সময় আরও একবার মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।